আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দাঁড়া না। তো আপনারা
সেই সংগঠন আজকে 100 বিঘে জায়গার উপরে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে একটা জ্ঞানের শহর গড়তে চলেছে, যেখানে একটা চারতলা হসপিটাল বিল্ডিং কমপ্লিট হয়ে রেডি হয়ে আছে, আউটডোর ডাক্তারও চলছে, কিন্তু একটা কাগজের শুধু বাধার জন্য বা অসুবিধার জন্য নিশ্চয়ই বুঝতে পারছেন সবই, এখনো কমপ্লিট ভাবে আমরা অপারেশনের দিকে যেতে পারি না।
যে
ইনশাল্লাহ আগামী দিন ওর বাধাও কাটবে, বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাকি একটা দুতলা স্কুল বিল্ডিং প্রায় কমপ্লিটের দিকে, কিছুটা অংশ বাকি আছে। অলরেডি এক সাইডের দুতলা কমপ্লিট হয়ে গত বছর সেখানে 4 থেকে 7 পর্যন্ত স্কুল চালু হয়েছে, যে স্কুলটার নাম এবিএস মডেল স্কুল, অর্থাৎ আবু বকর সিদ্দিক মডেল স্কুল। বাংলার।
অনেক মাসুরা এসে এটা ভাই আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি বল। হ্যাঁ, এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে সারা নলেজ সিটি দেখতে এসেছে। দেখুন, যেহেতু এখানে ভাইজান হাজার হাজার মানুষ তারা আব্বাস সিদ্দিকীর ফ্যান, নওশাদ সিদ্দিকীর ফ্যান, কেন এরা ভাই কোনো বিরোধিতা করে না, বুঝলেন তো? এই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের দেখতে এসে নলেজ সিটি এই কারণে। হ্যাঁ, এখানে বলা বলি কথা আজকে শুক্রবার তো, এই জন্য লোকের সংখ্যাটা বেশি। শুক্রবার বলে লোক সংখ্যাটা বেশি। তারা এসেছে ভাইজান নলেজ সিটিতে এসেছে এই কারণে যে এখানে ভাই মঙ্গলবার দিন ডাক্তার বসে, বুঝলেন তো, মাত্র 20 টাকা ফি। এটা মাতৃসদন ভবন, বুঝলে তো। তো অনেক ভাইয়েরা এসেছে, আব্বাসের ভক্ত, নওশাদের ভক্তরা আপনারা জানেন, সেই নিয়ে আপনাদের কাছে এসেছি বাস্তবটা তোলার জন্য। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এটা হবে আব্বাস সিদ্দিকীর এবিএস মাতৃসদন, বুঝলেন তো। তো যদি ভালো লাগে যে যেখান থেকে আছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। জানেন এই নলেজ সিটি দেখে বিরোধী দলের মাথায় হাত, জানেন।